আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবনে চলে আসলাম। পরিবেশটা দেখার পরে মনে হচ্ছে যেন এটা সুন্দরবন, কারণ এখানে মনে যে গাছগুলো এখানে কিন্তু অবস্থান করতেছে। তা আসলে আমি সুন্দরবনের কাছাকাছি বাগেরহাট, তা আপনাদের একটু দেখাচ্ছি। আর ফার্মাসিউটিক্যালে ওষুধ কোম্পানিতে যারা চাকরি করেন, তো ঘুরতে ঘুরতেই তো সব কিছু কাজ, ডাক্তার ভিজিট। দেখুন একদম কাছেই সুন্দরবনে যেমন পানির ভিতরে গাছগুলো হয়, কেওড়া গাছ, সেই কেওড়া গাছগুলো এইখানে আছে। মাছ ধরতেছে মানুষ। আপনাদের দেখানোর চেষ্টা করি যে সুন্দর ভিউ আছে এখানে। আসলে এই অঞ্চলে ম্যাক্সিমাম জায়গায় সব পানির ভিতরে, অর্থাৎ ভূমি কম, সব পুকুর। আর পুকুরগুলো দেখুন সব নেট দিয়ে আজকে ঢাকা, কারণ একটা আর একটা থেকে পৃথক করার সব নেট দিয়ে। প্রত্যেকটা এখানে যতদূর চোখ যায় পানি আর পানি, পানির উপরে আর পানির মাঝখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু সুন্দরবন অঞ্চল বাগেরহাট, এখানে সবাই কেওড়া গাছগুলো হয় পানির ভিতরে, কোনো সমস্যা নাই। এখন মাসের শেষের দিকে, তো আসলে মাসের শেষের দিকে কি বলে আপনাদের বসেরা, আমি আপনাদের একটু বলি আপনাকে কি সমস্যার সম্মুখীন হতে হবে। দেখেন, ওষুধ কোম্পানিতে চাকরি করতে হলে আমি তো গত ভিডিওয়ে দেখেছি, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে একটা ভিডিওর ভিতরে সবগুলো বলার জন্য, কিন্তু আসলে তো সব সম্ভব নয়, কিছু তো অনেক কিছু আছে এর ভিতরে। আপনার বস আপনার কাছ থেকে সকাল 8:30 থেকে শুরু হয়, 8:30 থেকে, সকাল 8:30 থেকে রিপোর্টিং শুরু, তারপর থেকে একের পর এক আপনাকে ফলো আপে রাখবে বিভিন্ন ক্রাইটেরিয়া। তো এগুলো আপনাকে মিট করতে হবে। মাস শেষে যখন মিট করতে পারবেন না তখন আপনাকে কিন্তু কৈফিয়ত দিতে হবে। হ্যাঁ, তো প্রস্তুত থাকবেন কৈফিয়ত দেওয়ার জন্য। একজন মাছ ধরতেছে, পানি একদম মাঝখানে, অর্থাৎ পুকুরের ঠিক মাঝ বরাবর যে জাল ফেলতেছে এই কাকাটা, একটু দেখাচ্ছি আপনাদের। পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, দেখছেন? মাছ যাতে করে লাফিয়ে একটার থেকে আর একটায় না যেতে পারে তার জন্য কিন্তু এরা এই যে ওই যে দেখছেন কি সুন্দর আপনার জালগুলো কত উঁচু করে দিছে আর কি, প্রত্যেকটা ঘেরে নেটের উপরে আবার জাল। এভাবে আসলে আমার এই লাগে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আছি বর্তমানে গিলেতলা বাজার, কালীগঞ্জ যাওয়ার পথে। তো দৃশ্যটা অনেক ভালো আর কি, এই ভিউটা অনেক ভালো, এখানে সুন্দর পরিবেশ, সবুজ পরিবেশগুলো আসলে ন্যাচারাল, হ্যাঁ, সবুজ প্রকৃতি, আসলে এগুলো খুবই সুন্দর। সব সময় চোখে দেখ ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি যেটা বলতেছিলাম, আপনার যে বস থাকবে, বস আপনাকে বলবে যে আপনাকে টার্গেট দিয়েছিলাম এত, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াইজ টার্গেট করতে হবে। যখনই করতে পারবে না আপনাকে হিসাব নেবে। আপনার কোম্পানি আপনার কাছে অনেক প্রোমোটোস দিবে, যেমন স্যাম্পেল দিবে, কত সিসি স্যাম্পেল এবং কী কী প্রোডাক্টের উপর স্যাম্পেল, এগুলো কীভাবে ব্যবহার করেছেন, এগুলো সব হিসাব রাখতে হয়। পাশাপাশি আপনাকে গিফট, হ্যাঁ, যে গিফটগুলো দিবে এগুলো আপনি কোথায় ব্যবহার করেছেন, কোন ডাক্তারে দিয়েছেন। যখনই আপনি কোনো টার্গেট ফিল আপ করতে পারবেন না তখনই আপনাকে এগুলো ধরা হবে, আপনাকে কোয়েরি করা হবে যে আপনি কীভাবে ব্যবহার করেছেন, কোথায় দিয়েছেন, কোন ডাক্তারে দিয়েছেন, এইভাবে আপনাকে বলবে কিন্তু। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই ফার্মাসিউটিক্যাল আসলে আপনাকে পারফর্ম করতে হবে। পারফর্ম ছাড়া আপনাকে আপনার বেতন আপনি অবশ্যই রাখতে পারবেন না। সবই তো আসলে মার্কেটে চলে যায়। মাল বেচা ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই এর আগে ভিডিওই বলেছিলাম, মাল বেচা চাকরি। কারণ কি জানেন, আপনার যখন টার্গেট হবে না, আপনার বেতন থেকে টাকাগুলো কাটিং হবে। আমি আপনাদের বলছি, বাইরের মার্কেটে আপনাকে মাল বেচতে হবে। আপনার যখন টার্গেট হবে না, কোম্পানি RSM বসকে প্রেশার দেবে, প্রেশার, আর বস আপনাকে প্রেশার দেবে, দিয়ে আপনার কাছ থেকে আদায় করে নেবে। আপনার যখনই দেখবেন আপনার মাসের এক্সপেন্স বিল ঢুকবে, তারপরে সে যে শিডিউলটা আসবে সেই শিডিউলের এত পরিমাণ প্রেশারে রাখবে আপনাকে যে আপনার ওই এক্সপেন্সের টাকা পকেটে আসার আগে আপনাকে খরচ করায় দিবে আর কি। কারণ আপনার ফোরকাস্ট অর্থাৎ যে সেলস ভ্যালু থাকবে সেটা অনেক বেশি, 70,000, 80,000, এরকম 60,000। তো এইগুলো মার্কেটে আসলে পেরিফেরি মার্কেটে এতগুলো টার্গেট তো হয় না, কিছু কিছু মার্কেট হয়তো হতে পারে, জানা নাই আমার, থাকতে পারে। তো যেখানে হয় না সেখানে কিন্তু আপনাকে কাটিং করতে হবে, অর্থাৎ মালগুলো আপনাকেই অর্ডার দিতে হবে, দিয়ে বাইরের পার্টির কাছে বেশি দিতে হবে। সেখানে আপনার প্রতি ইনভয়েসে অর্থাৎ তারা হচ্ছে এমআরপিতে বিভিন্ন মানে যার কাছে জানিয়ে পারে 8%, 9, 8% পাওয়া যায় না, 9%, 10% এমন হারে, অর্থাৎ আপনার 20,000 টাকায় 2,000 টাকা নাই। তো এভাবে আপনি কত টাকা ডেপিসিট দেবেন, দেখবেন আপনার মাস শেষে কোনো টাকাই থাকে না। সো ভাই, আর যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে আসতেছেন অথবা করতেছেন, খুব সাবধান হন। এখন থেকে সাবধান না হলে আমরা আসলে আস্তে আস্তে এই সেক্টরটা মানে আরও খারাপের দিকে যাবে। কারণ এখানে তো টাকা থাকে না, আসলে টাকা থাকে না, কিন্তু আমরা সবাই এর আসলে হ্যাঁ, পরিস্থিতির শিকার। যেহেতু বাংলাদেশে আসলে তেমন কোনো জব নাই, যে কারণে আমরা সবাই এই স্যুট বুট টাই পরে, হ্যাঁ, বিভিন্ন আমরা যে ঘোরাফেরা করি ভদ্র মানুষের মতো, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে দু নম্বরে করতে হয়, প্রত্যেকটা জায়গায় আপনাকে মিথ্যা কথা বলতে হয়, প্রত্যেকটা জায়গায়। আপনি একটা ছোট্ট একটা কথা বলি, প্রেসক্রিপশন নিতে যাবেন পেশেন্টের কাছে, পাঁচজনের কাছে নেবেন, সমস্যা নেই, 6 নম্বরে এমন একজন থাকবে, সে আপনার সাথে এমন ব্যবহার করবে, হ্যাঁ, একটা ছবি উঠানো নিয়ে, সেটা তো আপনি একদম দেখেন 8-10 জন 12 জন থাকবে, দেখবেন কেউ আপনাকে কথা বলবে না। হয়তো দু একজন বলবে ভাই সমস্যাটা বুঝতে পারিনি আপনি যান, কিন্তু আপনি কিন্তু একদম মানে মুড অফ, আপনার এত খারাপ মনে হবে, বলবে যে কী চাকরি করতে আসলাম, মানুষ সাধারণ মানুষের ঝাড়ি খাচ্ছে। তো সাধারণ মানুষ এভাবে আপনাকে ঝাড়ি দিবে ভাই। ওষুধ কোম্পানি চাকরি করতে আসলে আপনাকে সাধারণ মানুষের আসলে ঝাড়ি খেতে হবে, বিভিন্ন আসলে পরিস্থিতির মোকাবেলা করতে হবে, এগুলো মেনে নিতে হবে। হ্যাঁ, অপমান আপনার একটা থাকাই যাবে না, ঠিক আছে, অপমান থাকাই যাবে না। তো ফার্মাসিউটিক্যাল লাইফে যারা জব করতে আসতেছেন এখনও সচেতন হন ভাই। আমি আপনাদের সচেতন করার জন্য প্রতিদিন ভিডিও বানানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওর ভিতরে কয়েকটা পয়েন্ট বলেছি। নাম্বার 1 বলেছিলাম যে আপনার প্রোডাক্ট ওয়াইজ টার্গেট আপনি যদি না করতে পারেন আপনাকে খোঁজ নেবে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যখন চাকরি করবেন, যদি মনে করা আপনি যদি মনে করেন যে আপনি এই চাকরি করবেন, তো প্রোডাক্ট ওয়াইজ আপনি টার্গেট করার চেষ্টা করবেন। বাইরে মাল বেচলেও সেটা আপনি কী করবেন, প্রোডাক্ট ধরে ধরে বেচবেন যে আমার এই প্রোডাক্ট দরকার, তো যেহেতু আমি মাল বেচতেছি তাহলে আমাকে এই প্রোডাক্ট অনুযায়ী আমাকে মাল বেচতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওইটা নাম্বার 1। নাম্বার 2, আপনার গিফট গেজেট এগুলো ব্যবহার করবেন সঠিকভাবে। আর এগুলো আসলে সবই মিথ্যা, হ্যাঁ? আমি যেটা বললাম মিথ্যা কথা বলতে হবে। গিফট গেজেট দেওয়া আসবে, এগুলো তো এপাশ ওপাশ হবেই, আমি আপনাকে বলছি। আর আপনার আমি যদি বলি না এপাশ ওপাশ হবে না, এটা মিথ্যা কথা বলা হবে। 100% শিওর গিফট আপনি নিজেও ব্যবহার করবেন এবং ডাক্তারকেও দিবেন। নাম্বার 3 হচ্ছে আপনার মার্কেটে যে মাল বেচবেন, এই মাল টার্গেট করতে যেয়ে আপনার বেতনের অর্ধেক অথবা আর এক্সপেন্স বিল, হ্যাঁ, এগুলো তো থাকবেই না, সবই মার্কেটিং কাটিং হয়ে আপনার, অর্থাৎ কাটিং হতে হতে দেখবেন একসময় শেষ, আপনি আরও দিনা হবেন। তবে চেষ্টা করবেন ভাই দিনা না হওয়ার জন্য। তো এই তিনটা বিষয়। আর হচ্ছে আপনাদের সচেতন করতেছি ভাই, এখনও যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, আমি কিন্তু একটু কষ্ট করে হলেও ভিডিওগুলো বানানোর চেষ্টা করি, কারণ বিভিন্ন জায়গায় ঘুরতে যাই আর অর্ডার কাটতে যাই, ডাক্তার ভিজিট করতে যাই, চেষ্টা করি একটা ভিডিও বানাই আপনাদেরকে শেয়ার করার জন্য। কারণ কি, আমার ভিডিওটা যার সামনেই পড়বে সে ফার্মাসিউটিক্যাল সেক্টরে আসার জন্য অন্তত অ্যাটলিস্ট দেখার পরে 10 বার ভাববে যে না সত্যিই তো এর ভিতরে এত কিছু আছে। হ্যাঁ, তো আসলে আমরা অনেক হাই স্যালারি পাই, কিন্তু স্যালারি তো থাকে না। তো।
অবশ্যই সচেতন করতেছি ভাই, টাকা কেন থাকে না। হ্যাঁ, ডেপ্রিসিয়েট চোখের সামনে যখন ইনকাম করবেন সারাদিন পরিশ্রম করে, আবার দেখবেন যে তখন টাকা থাকছে না, তখন খুব খারাপ লাগবে যে আমি আপনার ফ্যামিলিতেও দিতে পারছি না, আবার নিজে তো খাইতেই পারতেছি না। কোনোভাবে আপনি ঘর ভাড়াটা দিতে পারবেন, কিছু বাজার খরচ, হ্যাঁ কিছু থাকবে, খাওয়া দাওয়া আর কি সার, কিন্তু বাকি কাজ করতে পারবেন না। আস্তে আস্তে হয়তো বা অনেকটা মানে অনেক দিন বয়স হলে হয়তো বা চাকরির যখন স্যালারি বৃদ্ধি পাবে, আস্তে আস্তে যদি টিকে থাকতে পারেন তাহলে হয়তো বা কিছু করতে পারেন। তবে আমার জানা মতে এখানে বেশি ভালো কেউ করতে পারছে আমি খুব দেখি নাই, অনেকেই করে। তো অনেক ঘাত প্রতিঘাত আর কি থাকে এর ভিতরে। তো যদি যারা করতে চান অবশ্যই করতে পারেন, আমি তাদেরকে নিষেধ করবো না, তবে অন্য কিছু করার ইচ্ছা থাকলে করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ভাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনাদের জন্য তো তৈরি করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।